1 2 3,
ভাই ভাই,
chicken fry, 3, মিষ্টি।
ওরে
তো দর্শক বন্ধুরা দেখুন কি মজার মজার খাবার, চিকেন ফ্রাই, মিষ্টি সন্দেশ, জর্দা পোলাও, আর আছে পটেটো চিপস। ভাই রে ভাই, কত বড় বাচ্চাদের লাইন। আজকের খেলার নিয়মটা কি ভাই দেখাই দাও।
আজকের খেলার নিয়ম হচ্ছে ফু দিয়ে যেখানে থামবে সেই খাবার তার। এখানে থামলে এখানে খাবার তার, এখানে লাগবে, এখানে এখানে চার রকম খাবার আছে, যেখানে রাখতে পারবে তার খাবার তার।
বাহ, দেখা যাবে কোন তাহলে আজকে খেলার নাম হচ্ছে কার বুকে কত দম নাকি?
কার বুকে কত দম?
তুমি রেডি? তোমার নাম কি?
রেডি?
কি কি মনে হচ্ছে কি খাবার পাবা?
জাকারিয়া।
মিষ্টি না চিপস না কি? কি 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 বাবা মনে হচ্ছে?
জর্দা জর্দা পটেটো।
ওকে পটেটো, দেখা যাক। ওকে রেডি, মারো।
ওরে ভাই,
পটেটো দাও, পটেটো তুলি দাও। বাহ, খুব খুশি। চলে এসো আর একজন। ভাই রে ভাই, এ তো দেখাই যাচ্ছে না। বাবু তোমার নাম কি?
মামি।
মাহি। কি মনে হয়েছে কি বাবা? জর্দা পোলাও। বাহ, ও জর্দা দাও, জর্দা খাওয়াই দাও, দাও জর্দা খাওয়াই দাও, এ চামচ দাও, জর্দা ঢুকে দাও, দাও হা করো।
জর্দা পোলাও, জর্দা পোলাও। হাকারো
বাহ, দাও মিষ্টি ঢুকে দাও, দাও বড় গেড়ি হা করো, বড় গেড়ি হা করো।
হাকারো বাকারি।
বাহ সাবাস, দাও তুলি দাও আর হাতে।
ও
বাহ, চলে যাও। চলে আসো আর একজন। তোমার নাম কি? কি মনে হচ্ছে কি বাবা?
তামিম
কি জর্দা পোলাও?
জর্দা পোলাও।
ওকে দেখা যাক।
ওকে,
রেডি 1 2 3, মারো বাসি।
ও
এ মিষ্টি দাও, মিষ্টি ঢুকে দাও, বড় করে হা করো।
বড় খাবার হবে, বড় বড় গিরি।
বাহ সাবাস। তোমার নাম কি? ওরে বাবা, কত বড় নাম রে ভাই।
বাবারে নাম
কি মনে হচ্ছে ভাই, কি খাবার বাবা? কি মনে হচ্ছে? চিপস।
পটেটো।
বুকে দম নাই? দেখি দম দেখি, দম দেখি, দেখি। ওরে বাবা রে বাবা রে, গিলাস উল্টে দিতে থাম, হবে এর দ্বারাই হবে। রেডি 1 2 3, মিষ্টি দাও, মিষ্টি ঢুকে দাও।
ওরে যা কামড়
বাহ সাবাস, বাড়িতে এক দরে। এ ভাই তোমার নাম কি? ইসরাফিল। কি মনে হচ্ছে কি খাবার বাবা?
পটেটো।
বুকে দম নাই? দেখি। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, এর দ্বারাই হবে ভাই, এর দ্বারাই হবে ঘূর্ণিঝড়।
বাবারে
Okay ready 1 2 3,
ভাই ভাই, কত বড়।
chicken fry দে, ঢুকি দে, দাও কামড় দাও বড় কেড়ি।
দাও
বাহ বাহ বাহ, কামড় দাও, কামড়।
দাও,
বাহ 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 বাহ, হাসি লাগলে পড়ে যাবে।
হাসি দাও, হাসি দাও,
দে কামড় আর হাতে তুলি দাও। বাহ, লাও গোটাটাই তোমার।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
হে যাও, চলে যাও। ভাই রে ভাই, তোমার নাম কি? কি নাম? উসমান গনি। গনি ভাই কি বা মনে হচ্ছে? জর্দা পোলা। ওকে দেখা যাক, দেখি তুমি দমটা তো দেখি কত দম আছে তোমার বুকে। ওরে বাবা রে বাবা রে বাবা, হবে, এর দ্বারাও হবে।
ওরে তো পিছে গেছে। হবে হবে হবে।
রেডি 1 2 3, মারো। এ বুঝো চেকাই গেছে, ঠিক করো। ওকে মারো।
ওকে, ও ভাই
কিসে হিচে, কিসে হিচে? দাও জর্দা পোলাও তুলে দাও, দাও খাওয়াই দাও জর্দা পোলাও।
ও ভাই জর্দা পোলাও।
বড় করে হা করো, বড় করে হা করো। দে গোটা মিষ্টি সহ ঢোকাই দাও, দাও খাওয়াই দাও, দাও মিষ্টি খাওয়াই দাও, দাও খাওয়াই দাও। বাহ সাবাস, দাও বোতল তুলে দাও হাতে, যাও বাড়ি চলে যাও। চলে এসো আর একজন। তোমার নাম কি? কি পছন্দ তোমার? কনফিউজ হয়ে গেছে আল্লাহ। ওকে দেখা যাক তোমার দম কত। মারো চিকেন ফ্রাই, দাও চিকেন ফ্রাই তুলে দাও, বড় করে কামড় হবে। বাহ, আরেকটা কামড় দাও, আরেকটা, আরেকটা। বাহ সাবাস। চলে এসো আরেকজন। তোমার নাম কি? ইয়াসিন। কি নাম? ইয়াসিফ। কি পছন্দ তোমার? জর্দা পোলাও। ওকে রেডি, মারো।
জর্দা পোলাও
এ জর্দা পোলাও দাও, জর্দা পোলাও খাওয়াই দাও, বড় করে হবে।
হাকর, যত বড় হা আছে আজ।
দাও খাওয়াই দাও, দাও খাওয়াই দাও। বাহ সাবাস।
ও
চলে আসো আরেকজন। এ বাবু তোমার নাম কি? তোমার নাম কি? তানিম। কি মনে হচ্ছে?
ওখানে থাকো, নিচে থাকো, নিচে থাকো, নিচে থাকো।
কি খাবার বাবা মনে হচ্ছে? জর্দা পোলাও। ওকে রেডি, 1 2, মারো ফু মারো জোরে।
জোরে
আচ্ছা আরেকবার দেওয়া হোক, মারো জোরে। উপরে না গিলাসে ফু মারো, গিলাসে।
হবে।
এ চিপস, অনেক কষ্ট করে চিপস পর্যন্ত আসিছে গিলাস। ওকে আমাদের নেক্সট প্রতিযোগী বাবু তোমার নাম কি? মেহেরাব। কি মনে হচ্ছে কি খাবার বাবা? জর্দা পোলাও। ওকে মারো ফু জোরে।
ও
এ জর্দা পোলাও দাও, তুলি দাও জর্দা পোলাও। বাহ, বড় করে হা হবে, বড় গেড়ি, বড় করে হা করো, বড় করে হা করো, দাও ঢুকি দাও।
হা করো।
বাহ সাবাস, দাও আরেকবার দাও। বাহ, দাও তুলি দাও, সাবাস। চলে আসো আরেকজন। কি মনে হয়েছে তুমি কি খাবার বাবা?
চিকেন।
চিকেন। ওকে জোরে ফু মারতে হবে, মারো ফু মারো। চিকেন, বাহ খুব সুন্দর ফু দিয়েছে। দাও চিকেন ঢুকি দাও, দাও কামড় বড় গেড়ি।
দেখ হাসি দে, হাসি দে।
ভাই খাবার মুখে আসতে হয় না, লেও খাবার চলে যাও। ওকে আমাদের আর এক প্রতিযোগী চলে এসেছে। কি মনে হচ্ছে ভাই, কি বাবা?
জর্দা পোলাও।
জর্দা পোলাও। তোমার নাম কি?
হোসেন।
হোসেন খাবে জর্দা পোলাও। ওকে দেখা যাক, রেডি, মারো বাসি। দেখা যাক জর্দা পোলাও, দাও জর্দা পোলাও ঢুকি দাও, দাও জর্দা পোলাও ঢুকি দাও। বড় গেড়া করো, বড় গেড়ি দাও, দাও আরেকবার, বড় গেড়ি, বড় গেড়ি।
হাকর ঢুকে দি, হাকর।
বাহ সাবাস, যাও বাড়ি চলে যাই, পানি খাই যাও। চলে আসছে আমাদের আরেক প্রতিযোগী। কি পছন্দ তোমার?
জর্দা পোলাও।
জর্দা পোলাও। তোমার নাম কি ভাই?
রনক।
রনক। ওকে দেখা যাক তার বুকে কত দম। দেখা যাক জর্দা পোলাও। বাহ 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 বাহ, বড় গেড়ি হবে, বড় গেড়ি, বড় গেড়ি হা করো।
ওয়াও, হা করো আজ জীবনে যত বড় হা করো আজ করো, করো করো, হা করো, আরো জোরে বড় হা করো, বড়।
ওরে বাবা রে বাবা, গোটা গোটা বুতল গোটা।
আরেকটা রে প্যাকেট সহ খাওয়াই দিবে নাকি? ওকে, চলে আসো আমাদের আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ তোমার? জর্দা পোলাও। ওকে, মারো ফু, দেখা তোমার বুকে কত দম। পটেটো চিপস, বুকে দম নাই। তোমার নাম কি? বেল্লাল। কি মনে হচ্ছে কি খাবার পাবা?
জর্দা পোলাও আছে।
জর্দা পোলা, বুকে দম নাই। মারো জোরে, মারো। মিষ্টি দাও, মিষ্টি। বড় গেরি, বড় গেরি। গুড়া ঢুকি যাবে নাকি রে? তো গুড়া ঢুকাইস নি, আরেকটা হাতে দে, হাতে লেগে কিছু রাখ।
ভাই মিডিল একটা দা।
বাইরে ভাই, তোমার নাম কি? রাফিন। কি পছন্দ? চিকেন। দেখি তোমার বুকে কত দম আছে, মারো জোরে। এ চিকেন দাও, চিকেন তুলি দাও, দাও। বড় কের কামড় হবে, বড়। বাস সাবাস। তোমার নাম কি? কি মনে হচ্ছে কি খাবার পাবা? ওকে, মারো ফু, দেখা যাক কত দম তোমার। দেখা যাক। ওরে বাবা রে বাবা, আরেকবার সুযোগ দেওয়া হোক। বাপ রে বাপ, কি জোরে মারো আরেকবার। দেখা যাক কি হয়েছে। দাও জর্দা পোলাও তুলে দাও, লাও জর্দা পোলাও নিয়ে চলে যাও। চলে আসো আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ তোমার? জর্দা পোলাও। ওকে, দেখা যাক, দেখা যাক তোমার বুকে কত দম। দাও বোতল দিয়ে দাও, মারো ফু। দেখা যাক, মিষ্টি। জর্দা পোলাও পাল করে মিষ্টি নিয়ে গেল। চলে আসো আরেকজন। তোমার নাম কি? তাসফিয়া। কি মনে হচ্ছে কি খাবার পাবা? মিষ্টি। ওকে, মারো ফু। এই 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 পটেটো চিপস দাও, চিপস তুলে দাও, যাও চিপস নিয়ে চলে যাও। তোমার নাম কি? ঋতু। কি মনে হচ্ছে কি খাবার পাবা? জর্দা পোলাও। ওকে, মারো জোরে ফু। দেখা যাক, মিষ্টি দাও, মিষ্টি তুলে দাও। চলে আসো আর একজন। কি মনে হচ্ছে ভাই, তুমি কি খাবার পাবা? মিষ্টি। তোমার নাম কি ভাই? মিরাজ খাবে মিষ্টি। ওকে, দেখা যাক তার বুকে কত দম। মারো ফু। চিকেন ফ্রাই। বাবা রে বাবা, দাও তুলে দাও, দাও কামড় দাও।
চিকেন ফ্রাই দাও কামড়
এ ভাই কামড় দাও একটা। ওরে কামড়, যাও চলে যাও। কি মনে হচ্ছে তুমি কি খাবার পাবা? চিকেন। ওকে, দেখা যাক তোমার বুকে কত দম। মারো ফু। চিকেন দাও, চিকেন তুলে দাও, দাও বড় করে কামড় দাও। বাহ, কি গো ভাই, তোমার নাম কি? সিয়াম। কি মনে হচ্ছে কি খাবার পাবা? ওকে, দেখা যাক কত দম তোমার বুকে। মারো ফু জোরে, মারো। চিকেন দাও, চিকেন তুলে দাও। বাহ, চিকেন তো শেষ করে দিল সেলিবিলি। দাও, বাহ। চলে আসো আরেকজন। ওরে ভাই রে ভাই, ভাই তোমার নাম কি?
দেখি ক্যামেরার দিকে তাকায় বলো, তোমার নাম কি? মিজান। কি মনে হচ্ছে তোমার বুকে কত দম হবে চিকেন ফ্রাই বাবা? ওকে, দেখা যাক। আর পেট ভরে গেলে দম রে ভাই দম। এই বোতলটাকে উড়ে দিতে হবে ফুদি, ঠিক আছে? বাহ, দাও চিকেন ফ্রাই তুলে দাও। বড় করে হাগার, বড় করে, বড় করে কেমন হবে? এই এ হলো না, হলো না, বড় করে, বড় করে, বড় করে। বাহ, সাবাস ভাই, চিকেন ফ্রাই কিন্তু শেষ করে দিল। তোমার নাম কি?